কোথায়? আমার নবীজির জন্য উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য চলে গেল। ও বন্ধু, তিনি ঝাঁপিয়ে পড়ল, যুদ্ধ করতে করতে তিনিও শহীদ হয়ে গেল। পিছনের দিক দিয়ে হযরতে হানজালার বিবিও দৌড়াতে শুরু করলো। দৌড়াইতে দৌড়াইতে উহুদের ময়দানে চলে গেল। যাওয়ার পর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামীকে উহুদের ময়দানে কোথাও তো খুঁজে পাই না। নবী গো, আমার স্বামী কোথায় গো নবী? আপনার জন্য পাগল হয়ে আমার স্বামী হযরত হানজালা ভাসুর ঘর ছেড়ে আমি নতুন বউ, বিবাহিত বউ, নববধূকে ফেলে উহুদের ময়দানে চলে আসলো। নবী গো, আমার স্বামী কোথায় গো? আমার নবীজি হানজালাকে বলল, হানজালার বিবি রে, ওই আকাশের দিকে তাকাও, ওই আকাশের দিকে তাকাও। আকাশের দিকে তাকাইতে দেরি রে, চাইয়া দেখলেন হানজালার লাশ, পবিত্র দেহটা ওই আসমানের দিক থেকে জমিনের দিকে নেমে আসতেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। ধীরে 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 বন্ধু আসমান ছেড়ে জমিনের দিকে বন্ধু লাশটা নেমে আসতেছে। এবার হানজালার বিবি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। যাওয়ার পরে চাইয়া দেখলেন ওনার দাড়ি বে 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 ফুটা ফুটা করে বন্ধু রক্ত মোবারক ঝরে, পানি মোবারক একবারে তাজা পানি বন্ধু ঝরে ঝরে পড়তেছে। আবার আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণীর নবী, আমার স্বামী তো গোসল করে নাই গো নবী, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি চাইয়া দেখলাম আমার স্বামীর দাড়ি দিয়ে বে বে তাজা পানির ফোঁটা ফোঁটা জোরে জোরে পড়ছে গো নবী, আমার মনে হয় আমার স্বামী তো গোসল করেছে। এই কথা বলতে দেরি, আমার আপনার প্রাণী নবী একটা ডাক দিয়ে বললেন, রে হানজালার বিবি রে, তোমার স্বামী তো আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর জন্য নিজের জীবন কুরবানি দিয়েছে রে হানজালার বিবি। এই জন্য আমার আল্লাহ, হানজালার তো ভাসর হয়েছে, মিলন হয়েছে, শরীয়তের তো একটা বিধান আছে, আছে না নাই? আমার আল্লাহ কেমন করে হানজালার এই পবিত্র অপবিত্র দেহটা গোসল না করাইয়া কেমন করে তাকে বরজখী জীবনে পাঠাবে? এই জন্য আমার আল্লাহ ও বন্ধু জান্নাতি খাদিম দিয়া আরশের নিচের পানি দিয়ে গোসল করাইয়া জমিনে পাঠাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমের কারণে হইছে কিনা বলেন? বন্ধু, তুমি তোমার নিজের বিবেককে প্রশ্ন করো গো, তুমি কোন সেক্টরটা নিয়ে নবীকে ভালোবেসেছো? তুমি সকাল থেকে বিকেল পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অপশন নিয়ে যদি আমি আলোচনা করতে পারতাম, তাহলে বন্ধু তোমরা বুঝতে পারতে তোমরা কতটা নেগেটিভ সাইডে তোমরা আছো, কতটা রং সাইডে তোমরা আছো। বন্ধু, জাহান্নামে মইরা যাওয়ার দরকার নাই, তোমরা এখনো বুঝো না। তার কারণ হলো একদিকে তোমরা নির্বোধ, আর একদিকে তোমরা অত্যন্ত পৃথিবী লোভী, এই জন্য তোমরা ফিল করতে পারো না। ও বন্ধু, যেদিন তোমরা বুঝবে সেদিন তোমাদের হাতে কোনো সময় থাকবে না।
কথা কি ভুল বলেছি? শুধু পুরুষরাই নবীকে ভালোবেসেছে? না না। ও বন্ধু, হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনতে পাইলেন আমার নবীজি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। এবার নুসাইবা উহুদের ময়দানের দিকে দৌড়াইতে লাগলেন। ও বন্ধু, বায়ে কুত্তুর পাড়ার আমার মা, আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, ও আমার মা, আমার বোনেরা, হৃদয়ের জানালা খুলে শোনো গো তোমরা, আমার নবীর সাথে কেমন করে প্রেমের ডোরি লাগাইতে হয়। হযরত নুসাইবা দৌড়াই উহুদের ময়দানের দিকে, দৌড়াইতে দৌড়াইতে কিছু দূর যাওয়ার পরে খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। বন্ধু, ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি রে, নুসাইবার কাছে খবর আসলো, নুসাইবা তোমার ভাই তো শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না, দৌড়াই শুধু নবীর প্রেমে রে। ও বন্ধু, কিছুদূর যাওয়ার পরে আবার একটা খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার বাবাও শহীদ হয়ে গেছে রে নুসাইবা। নুসাইবা ও বন্ধু, তারপরেও দাঁড়ায় না, নবীর প্রেমে শুধু উহুদের ময়দানের দিকে দৌড়ায়। ও বন্ধু, কিছু দূর যাওয়ার পর আর একটা খবর আসলো, ও নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়ে গেছে। ও বন্ধু, ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে খবর পাওয়ার পরেও ওই নুসাইবা একটা সেকেন্ডের জন্য বন্ধু দাঁড়ায় না, দৌড়াইতে দৌড়াইতে যাইয়া প্রাণের নবীজির সাথে দিদার হয়ে গেল। আমার নবীজি একটা ডাক দিয়ে বলল, রে নুসাইবা, যুদ্ধে আজকে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল, তোমার ভাই বাবা স্বামী তো শহীদ হয়ে গেল রে নুসাইবা। নুসাইবা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যুদ্ধের ময়দানে আমার ভাই, আমার বাবা, আমার স্বামী শহীদ হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই গো, আমি আপনি নবীকে পেয়েছি তো সব পেয়ে গেছি। জিন্দাবাদ জিন্দাবাদ। প্রেম কি শিখতে পারছেন? প্রেমের গল্প ভালো লাগছে? আরেকটা বলি, ওই যে আবু বকরকে দিয়ে শুরু করেছিলাম, আমি আর আলোচনা অনেক করবো না, 1.5 ঘন্টা হয়ে গেছে। মিলাদ বাকি, কিয়াম বাকি, মোনাজাত বাকি, অনেক কাজ বাকি, জিকির বাকি। জিকির করব। জিকির আমার রুহের জিনিস, রুহের খোরাক। প্রত্যেকটা মাহফিলে গেলেই জিকির আমি বেশি করি, কিন্তু প্রথমে আপনাদের স্টার্টিংটা ভালো ছিল, পরে দেখলাম যে না এলোমেলো হয়ে গেছে, তখন এই জিকিরটা ছেড়ে দিছি। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি আপনাদেরকে প্রেম শিখাই, প্রেম। আমার দিকে তাকান, আমি কি বলে কথা বলবেন? এই।
আমি আপনাদেরকে বলি, এই বক্তব্য থেকে অনেক কিছু শিখতে পারবেন যদি বুদ্ধিমান হন। বন্ধুরে আমার, আবু বকর আমার নবীর এমন একজন প্রেমিক সাহাবী ছিলেন। দান করতে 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 সবটুকু বন্ধু তিনি দান করে দিলেন ইসলামের জন্য, আমাদের জন্য। ওমা সুবহানাল্লাহ বললেন না? আমাদের দেশে মসজিদের জন্য টাকা চাইলে 500 টাকাটা লুকাইয়া 5 টাকাটা বার করে। হাসেন না, আমি হাসির কথা বলি না ভাই, প্লিজ। মসজিদে এসে মাহফিলে এসে হাসাটা আমার কাছে একবার বিরক্তিকর মনে হয়। আপনি যদি এখানে এসে হাসেন, কাঁদবেন কোথায়? আপনি এখানে আসার পরে যদি হাসেন, আপনার মধ্যে তাকওয়া কোথায়? আপনি এখানে আসার পরে যদি হাসতে ইচ্ছে করে, তাহলে আপনি গভীরভাবে ভাববেন কোথায়? আজকে আমাদের বর্তমান প্রজন্ম যুব সমাজকে ধ্বংস করেছে আমাদের মতো কিছু পৃথিবীরূপী বক্তা। আমার ঠিকটা বলতে পারেন না? ঠিকটা বলতে পারবেন না তো, কারণ আল হাক্কু মুরুন, হক কথা একটু তিতা। হক কথা কি তিতা? রাসূল বলছেন, আল্লাহ কয় কুলু কাউলান সাদীদ, আল্লাহ বলেছেন সে the right thing, তিতা হইলো সত্যটাই বলো। বলছে কে? আল্লাহ। আপনারা বলেন আমি কি বাস্তব কথা বলছি না? মসজিদের জন্য বছরের পর বছর, বছরের বছর মানুষের পারে পারে ধর্ণা দিতে হয়, কিন্তু যেই বাড়িটা তার কখনোই আপন হবে না, সেই বাড়ি বানাইতে তার দাঁড়াইতে হয় না। না ভুল বললাম? কথা বলেন, ভুল বললাম? প্রেমটা শিখেন, প্রেমটা কেমন করে করতে হয়। আবু বকরের কিছু নাই বন্ধু, সর্বোচ্চ দিয়ে দিয়েছে বন্ধু, সর্বসারা হয়ে গেছে। মসজিদে নববীর মধ্যে নবী আজান হয়ে গেল, নবীজি নামাজ পড়ার জন্য বন্ধু অপেক্ষা করতেছে, কিন্তু আবু বকর আজকে মসজিদে যায় না। যাবে কেমন করে? নামাজ পড়তে হলে শরীয়তের বিধান মেনে পোশাক পরতে হবে। কিন্তু বন্ধু আজকে এত গরিব হয়েছে রে আবু বকর, আজকে যে নামাজ পড়তে যাবে, নামাজ পড়তে যাওয়ার জন্য পর্যন্ত আবু বকরের ঘরে পোশাক নাই। সুবহানাল্লাহ বলবেন না? কথাগুলো মন দিয়ে শোনেন না, বিরক্ত হইয়েন না, আমি শেষ করে দিচ্ছি বন্ধু। পোশাক পর্যন্ত নাই। এবার আবু বকর কি করবে রে? গায়ের মধ্যে বন্ধু কিতাব প্রমাণ করেছে ছোট্ট একটা জামা আছে। এবার তিনি কি করলেন, ছোট্ট জামা দিয়ে তো নামাজ পড়া যাবে না, শরীয়তের বিধান তো মানতে হবে। তিনি প্ল্যানিং করতেছে নামাজ ছাড়বো না, এদিক দিয়ে পোশাকও নাই, এদিক দিয়ে আমি নামাজও ছাড়তে পারবো না, কারণ আমার নবীজি নামাজ যখন দাঁড়ায় আমার নবীজির পা মুবারক খুলে লৌহ মুবারক বেরিয়ে আসে, তারপরেও নামাজ শেষ হয় না।
ইনি নামাজ ছাড়তেও রাজি না, আবার পোশাকও তো নাই। তিনি কি করলেন? তাৎক্ষণিকভাবে বন্ধ জামাটাকে শরীয়তের বিধান মাফিক বানাতে হবে। তাৎক্ষণিকভাবে তিনি কি করলেন? ওই ছোট্ট জামার সাথে বালিশের গিলাফ ছিঁড়ে ফেললেন। তৎকালীন সময় তো সুই সুতারও সঠিক ব্যবস্থা ছিল না বন্ধু। তখন আবু বকর খেজুর কাটাকে সুই বানাইয়া খেজুর পাতা জোড়া লাগাইয়া লাগাইয়া একটা জামা বানাইল। জোরে বলেন আল্লাহু আকবার। একটা জামা বানালো, জামা বানাইয়া সুন্দর করে তৈরি করে এবার নামাজ পড়তে গেলেন। যাওয়ার পরে আমার নবীজি একটা ডাক দিলেন, রে আবু বকর, আমি থাকা অবস্থায় এমন অবস্থা, আমি চলে গেলে না জানি কি হবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, আমি ইচ্ছে করে দেরি করিনি, আমি ইচ্ছে করে দেরি করিনি গো নবী। কথা বাড়ালেন না, প্রাণের নবীজি নামাজে চলে গেলেন। নামাজ যখন বন্ধ শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আমার নবীজি ওই মসজিদ থেকে যখন পবিত্র পা মোবারক যখন সামনের দিকে বাড়িয়ে দিলেন, এবার আমার নবীজি ওই কদম মোবারক বাড়িয়ে দিতে দেরি, চাইয়া দেখলো হযরত জিবরাইল আজকে খেজুর পাতার পোশাক পরে আমার নবীর সামনে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কি পরে? খেজুর পাতার পোশাক পরে। প্রাণের নবীজি ডাক দিয়ে বললেন, রে জিবরাইল, আপনি যখন আমার কাছে অন্যান্য সময় আসতেন আপনার পরনে অত্যন্ত জান্নাতি চমৎকার পোশাক আমি দেখতে পেতাম রে জিবরাইল, কিন্তু আজকে কেন গো আপনার পরনে খেজুর পাতার পোশাক? এই কথা বলার পরে এবার বন্ধু জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চাইয়া দেখেন আপনার আবু বকরের গায়ে খেজুর পাতার পোশাক। নবী নবী গো, ও প্রাণের নবী, আমার আল্লাহ দেখতে পাইতেছে আবু বকর একদিকে পোশাক নাই, আরেকদিকে তিনি আল্লাহর হুকুম নামাজও তিনি ছাড়তে রাজি না। এই জন্য তিনি বালিশের গিলাফ দিয়া খেজুর পাতা খেজুর কাটা পাত দিয়ে জামা বানাইয়া মসজিদে যখন যায়, আমার আল্লাহ আসমানে যত ফেরেশতা আছে সকল ফেরেশতাকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ওই তোমরা আমার আবু বকরের দিকে চাইয়া দেখো, আমার আবু বকরের তাকওয়া দেখো, আমার আবু বকরের প্রেম দেখো, আমার আবু বকরের ঈমান দেখো। তোমরা আসমানে যত ফেরেশতা আছো আজকে সবাই খেজুর পাতার পোশাক পরে নাও। আজকে যদি কেউ খেজুর পাতার পোশাক পরতে আপত্তি করো, আমি আল্লাহ তোমাদেরকে ফেরেশতাদের দপ্তর থেকে নামাইতে বাধ্য হব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই আবু বকরের সম্মানার্থে আজকে আমি জিবরাইল নই, সমস্ত আসমানের ফেরেশতারা খেজুর পাতার পোশাক পরেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? নিজের বিবেককে প্রশ্ন করেন। আপনি কমার্শিয়াল ভাবে মূর্তি দিচ্ছেন, আমার লজ্জা লাগে। আপনি কি মুসলমান? আপনার মুসলমানিত্ব নাই। আমার যে ঈদগাহ, আমার ঈদগাহ বিশাল ঈদগাহ। এবার দেখছি অনেক ছেলেরা টুপি ছাড়া আসছে ঈদের নামাজ পড়তে। আপনি চিন্তা করেন অবনতিটা কোথায়? আমরা নবীর প্রেমিক দাবি করতে পারি? কথা বলেন, পারি? সম্মানিত উপস্থিতি, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তার সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে আমি যদি বলি, we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের, জোরে কন্যা, আরো জোরে বলেন, জান্নাত কিনা? আজকে বাবা মা সঠিক দায়িত্ব পালন না করার কারণে আজকে সন্তানদের এই অবস্থা। মনে রাখবেন, এই সন্তান আপনার এগেইনস্টে বক্তব্য দিবে কাল হাসরের দিন। কথা কি বুঝতে পারছেন আমার? আজকে আপনারা দায়িত্বশীল না হওয়ার কারণে ছেলে মেয়েরা এলোমেলো ভাবে ছোটাছুটি করছে, হাঁটাহাঁটি করছে। আমি আপনাদেরকে বলি, বলবো আরো জোরে বলে বলবো, আমি আপনাদেরকে প্রেম শিখাইছি। প্রেম যদি করতে পারেন তাহলে বলবে you are very successful people, ঠিক কিনা? আর যদি আপনারা প্রেম করতে না পারেন তাহলে আপনাদের যেতে হবে কোথায়? আরে কবরে না, you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। কোথায়? মাস্ট বি যেতে হবে জাহান্নামে। কবর তো সবার জন্য বাধ্যতামূলক, ঠিক না বলেন? কিন্তু প্লেস তো ডিফিকাল্ট, কথা বলেন না কেন? জাহান্নামে যেতে হবে। কি করতে হবে? জাহান্নাম কি জানেন? ভয়ঙ্কর। জাহান্নামীদের সবচেয়ে কম কষ্ট হলো আগুনের এক জোড়া জুতা মাথায় পড়াইয়া দেওয়া হবে। মাথার মগজটা, মাথাটা পাতিলের মতো। ঈদের দিনের বিয়ে বাড়িতে যেমন টকবক টকবক করে গোস্ত উতরায়, তার চেয়ে বিকট ভাবে মাথার মগজটা টকবক করে উতরাতে থাকবে। আমার আরেকজনকে আলহামদুলিল্লাহ বলে, আরে আলহামদুলিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবে? আরো জোরে বলেন। সহ্য করতে পারবেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ জাহান্নামের আগুনকে 1000 বছর তাপ দিছে, আগুনের রং হইছে লাল। আরো 1000 বছর তাপ দিছে, আগুনের রং হইছে সাদা। আরো 1000 বছর তাপ দিয়েছে, রং হয়েছে কালো। 3000 বছর আগুনকে জ্বালিয়ে উত্তপ্ত করে রেখেছে পাপীদের জন্য। কার জন্য? কার জন্য? পাপীদের জন্য। কার জন্য? তো সেদিনকে কাউকে দোষ দিতে পারবেন? আর জোরে বলেন না, পারবেন? পারবেন না তো। কারণ আল্লাহ বলেছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবরটা যখন ওপেনিং করা হবে, প্রত্যেকে আপনার জীবনে কে কি করেছেন আর কি করেননি প্রত্যেকে আপনার চোখের সামনে থাকবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ ভালো কাজ, বিন্দু পরিমাণ মন্দ কাজ সব আপনার সামনে থাকবে।
কার উপর দোষ দিতে পারবেন? কথা বলেন না কেন? পারবেন? এই আমার দিকে তাকান, কার দোষ দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। এখন অত্যাচার যারা করে আল্লাহ তাদের সম্পর্কে কি বলেছেন? আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। অত্যাচারী যারা, আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারীকে পছন্দ করে না, ভালোবাসে না। অত্যাচারীরা, জালেমরা যখন বিপদে পড়বে আল্লাহ বলেছেন ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়বে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। কি করবেন সেদিন? কি করবেন সেদিন? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় শক্ত ধর, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ আপনার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে হিসাব নেবে। দিতে পারবেন সেদিন সেই হিসাব? অহুসিলা মা ফিস সুদূর, অন্তরে সব কিছু সেদিন প্রকাশ করা হবে। কথা কি বুঝতে পারছে? কার উপর দোষ দেওয়া যাবে? আরো জোরে বলে না, দোষ দেওয়া যাবে? এই এদিক তাকান, শুধু আগুনে পোড়াবে না তো, কত রকমের সাজা যে আছে। যদি আজকে শুধু কোন পাপের কোন সাজা যদি আলোচনা করতাম, একটা লোকে চোখের পানি রাইখা যাইতে পারতেন না। এত ভয়ঙ্কর হবে ওপারটা। আপনার জাহান্নামীদের জন্য একটা খাবার বরাদ্দ আছে, কোরআন এসেছে, সেটার নাম হলো জাক্কুম। এটা কাঁটাযুক্ত বিষাক্ত, এটা জাহান্নামীদের জন্য বরাদ্দ, এটা খাইতে হবে। আপনাদের এই বায়েক উত্তর পাড়ার জমিনে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, কয় ফোঁটা? একটা ফোঁটা জাক্কুম যদি এই বায়েকের এই মাঠে, আজকের এই মাঠে পড়ে, গোটা পৃথিবীর মাটি তাৎক্ষণিকভাবে বিষাক্ত হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না। এই ভয়ঙ্কর খাবার জাহান্নামীদের জন্য বরাদ্দ। নাউজুবিল্লাহ বলেন না। শুধু এখানেই কি শেষ? হাদিস শরীফের মধ্যে রাসূল বলেছেন জাহান্নামীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ, যেটার নাম হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই তিনাতুল খাবালটা কি? আমার নবীজি বললেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। ও মামা, নাউজুবিল্লাহ বলবেন না? আরে ভাই, রক্ত কি? এটা এই জিন্দা পশুর রক্তের মতো না তো। আর একটা জাহান্নামী মরে যাবে, পৌঁছে যাবে, পুঁজ কখন বের হয়? যখন জায়গাটা পৌঁছে যায়, ইনফেকশন হয়।
কিন্তু এই দুনিয়ার বডির পুঁজের মতো নয়, ওটা বডিটা পুরো পৌঁছে কি হয়ে যাবে? পুঁজ হয়ে যাবে, বিষাক্ত হয়ে যাবে। ওটা আরেকটা জাহান্নামের খাবার। নাউজুবিল্লাহ বলেন না। খেতে পারবো আমরা? হ্যাঁ, যদি খেতে না পারেন এই দুনিয়াতে পানি তৃষ্ণা, যেমন আজকেও আমার এক বড় ভাই এক জায়গা বেড়াইতে যাচ্ছে, ওনাকে ফোন দিলাম, কোথায় যাচ্ছেন? অমুক জায়গা যাচ্ছি। কি করতেছেন? কয় আইসক্রিম কিনতেছি। কি কিনতেছি? এটা আপনাদের এলাকায় আইসক্রিম সবার পছন্দ না? কারণ গরমে ঠান্ডা খাইলে কি লাগে? একটু ভালো লাগে। আসলে কিন্তু আইসক্রিমে কোনো উপকার নাই, এটা বরঞ্চ ইনফেকশন বডির জন্য। ওই যে দাদাই কইছে একদম কারেক্ট কথা, চোখটা বন্ধ করে কইছে, কিন্তু খাইলে আর পানি তৃষ্ণা ধরে, ঠিক এমনি কইছে। আসলেই হেসা, আপনি খাইয়া দেখবেন ভালো লাগবে না তো, কারণ এটা বাজে জিনিস দিয়ে তৈরি। কথা কি বুঝতে পারছেন আমার? আপনার যখন পানির তৃষ্ণা লাগবে আপনি পাগল হয়ে যাবেন। আমার নবী বলেছে তোমার কিসমত বড় বদ কিসমত, ভালো কিছু করো নাই, আলেমদেরকে ফলো করে নাই, তাদের সাথে প্রেম করো নাই, গায়ের জোরে দুনিয়াতে রাস্তা তৈরি করে চলেছো। আল্লাহ যে রাস্তা তোমাকে দেখিয়েছে সেই রাস্তা তুমি ফলো করো নাই। তোমার যখন পানির তৃষ্ণা লাগবে, উত্তপ্ত গরম পানি তোমার মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। মাথার মধ্যে যখন ডালা হবে, এটা পেটের মধ্যে অটো ঢুকবে। পেটের মধ্যে ঢোকার পরে আপনার ভিতরে যা কিছু আছে বন্ধ, সব কিছু লিকুইড হয়ে বের হতে থাকবে। দুই রানের মধ্যখান দিয়ে সব কিছু গলে গলে বের হবে। তুমি চিৎকার করবে, তুমি হাহাকার করবে, কান্নাকাটি করবে। ও বন্ধু, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুমান হাবি গাইবিন, people will not be able to escape that day, মানুষ সেদিন সেখান থেকে পালাইতেও পারবে না। নাউজুবিল্লাহ কয় না। আমার কথা কি আপনারা বুঝেন না? এত ভয়ঙ্কর অবস্থা হবে, বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাইতেও কি করবেন সেদিন? উপায় আছে? এই দুনিয়ার তো শেষ আছে, এটা তো শেষ নাই। একটা এক্সাম্পল দেই, আপনাদের এই বায়েকে কেউ সুদ খায়নি? সুদ খাওয়ার লোক আছেনি আপনাদের বায়েকে? তা আমি যে আজকে এতক্ষণ ওয়াজ করলাম, সুদ খাইলে লাভ হইব কি? ওয়াজ তো শেষ। আমার রাসূল বলছে লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দান সাদাকাও কবুল হয় না। যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে 36 বার জিনা করলো। কেমনে বুঝাইতাম আপনাদেরকে?
আমার নবীজি যে মেরাজে গেছে এটা আপনারা বিশ্বাস করেন তো? সবাই করেন না? আমি বিশ্বাস করি আপনারা সবাই কোন ধরনের কোন দ্বিধা ছাড়াই আপনারা বিশ্বাস, দলিল ছাড়া বিশ্বাস করেন। Thank you very much, absolutely right answer. আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে বলেন। নবীজি যখন মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দুটোই পরিদর্শন করেছেন। নবীজি জাহান্নামের দিকে তাকিয়ে দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, এরা হলো পৃথিবীর সুদখোর। নবীজি বলতেছে, আমি নবী দেখলাম তার এক একটা পেট ঘরের মতো বড় বড়, এটার মধ্যে সাপ আর বিচ্ছু, শুধু সাপ আর বিচ্ছু। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে পায়ে ধরে হাত জোর করে বলে যাই, সুদ ঘুষের মাধ্যমে টাকা উপার্জন করিয়েন না। কারণ কি জানেন? কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি একটাও কাজে লাগবে না হাসরের দিন। কার জন্য এগুলো করছেন? আপনি সুদের মাধ্যমে টাকার পাহাড় গড়ে দিবেন, আপনার সন্তান মজা করে খাবে, ভোগ করবে, উচ্চবিলাসী জীবন যাপন করবে, কিন্তু পানিশমেন্টটা কবরে আপনাকে নিতে হবে। একটা পিতামাতার জন্য সবচেয়ে বড় সম্পদ হলো সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে দিয়ে রেখে যাওয়া। এর চেয়ে বড় সম্পদ আর বাবা সম্পদকে সন্তানকে দিতে পারে না। সম্মানিত উপস্থিতি, আবার যদি কখনো কোথাও দেখা হয় নতুন ভাবে নতুন কোনো বিষয় নিয়ে আবার এসে হাজির হয়ে যাব, কারণ আমার ধারাবাহিকভাবে প্রোগ্রাম অনেক দূর বাড়ি, ওখানে যেতে হবে, কারণ আমার অনেক কাজ বাকি আছে। আমি এখন একটু জিকির করব। কি করব? জিকিরের পক্ষে নিয়ে আপনারা সবাই? আমি একটু জিকির করব, আপনারাও বেশি বেশি করে জিকির করবেন। কারণ আমি বলি এদিক তাকান, জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ওষুধ। জিকির হলো কি? হার্টের ওষুধ। যত বেশি জিকির করবেন হার্ট আপনাদের তত বেশি ভালো থাকবে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আর একটু মহব্বতে। সবাই আমার সাথে একতালে জিকির করবেন।